আসসালামু আলাইকুম গাইজ, আজকে হচ্ছে পবিত্র ঈদ। তো আজকের ভ্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো।
খো
প্রথমেই সকাল সকাল মায়ের হাতে রান্না করা সেমাইটা খেয়ে নিলাম। তারপর রেডি হয়ে এখন চললাম নামাজ পড়তে ঈদগাহের দিকে।
কে
তারপর এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম ঈদগাহের দিকে নামাজ পড়তে যাব বলে। তারপর এখন আমরা নামাজ কমপ্লিট করে ঈদগাহ থেকে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি যাব বলে। তারপর কিছুক্ষণ হাঁটার পর এখন চলে আসলাম বাড়ি। তারপর বাড়িতে এসে হালকা করে খাওয়া দাওয়া করার পর এখন আবার বিকেলের দিকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাবো বলে। আর তোমরা তো সাইডে দেখতেই পাচ্ছ ঘুরতে মানে কোথায় এসেছি।
তার
তারপর এখন রেল স্টেশনের মধ্যে একটা আনকমন ইঞ্জিন দেখতে পেলাম ট্রেনের।
আর
এটাই হচ্ছে সেই ইঞ্জিনটা। তোমরা কি কেউ জানো এটা কি কাজে লাগে? জানলে অবশ্যই যেন কমেন্ট করে বলো। তারপর এখন আমরা সালার রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে পড়লাম বাইরের দিকে একটু মেলা দেখার জন্য।
আর
বাইরে বেরিয়ে I am তো অবাক, তার কারণ এখানে দেখো সালার রেলওয়ে স্টেশনটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। তারপর এখন আমরা ভিড়ের মধ্যে হাঁটতে লাগলাম সালার বাস স্ট্যান্ডে মেলাটা দেখতে যাবো বলে।
তার
এই প্রথমবার আমি Long video বানানোর চেষ্টা করছি, তো তোমরা যেন একটু সাপোর্ট করো।
আর
তারপর এখন কিছুক্ষণ হাঁটার পর শেষে পৌঁছে গেলাম সালার বাস স্ট্যান্ডের সামনে। আর এখানে দেখো কত বড় গেট করেছে আমাদের ঢোকার জন্য।
জন্যে
যাই হোক, এখন আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর মেলার ভেতরে ভিড়টাও ছিল সেই লেভেলে।
আর
তোমরা তো জানোই সূর্য ভিড়কে একদম ভয় পায় না, সেজন্য ঠিক করলাম আর যতই ভিড় হোক না কেন মেলাটা সবটাই ঘুরবো। আমি কি একা মেলাটা ঘুরবো?
করবো
তোমরা একটু দেখে নাও আমার সঙ্গে। তো যাই হোক, আমার সঙ্গে তো অনেকক্ষণ থেকেই মেলাটা ঘুরলাম। আবার এখানে দেখো একটা গেম খেলা হচ্ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো এই গেমটার নাম কি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো।
তারপর
এখানে আবার দেখো একজন বেলুন বিক্রি করছে।
তো
যাই হোক, এখন আমরা মেলা থেকে একটু বাইরের দিকে আসলাম, তার কারণ এখানে হচ্ছিল একটা ভূতের ডাক বাংলা। তো আমাদেরকেও তো দেখতেই হবে, সেজন্য আমরা এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনে এখানে সেই লেভেলের ভিড় ছিল।
ছিল
তোমরা তো জানোই আমি লাইনকে একদম ভয় পাই না, সেজন্য কিছুক্ষণ ধরে লাইনে অপেক্ষা করার পর এখন আমরা ফাইনালি ঢুকে পড়লাম ভূতের ঘরে।
যাই হোক, কিছুক্ষণ ধরে ভূতের ঘরে ফুল মজা করার পর এখন আমরা বাইরের দিকে একটু বেরিয়ে পড়লাম। আর এখানে হচ্ছিল আসলে একটা মেলা, আর এটা কি তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর ওরা আমাকে বললো একবার স্টেজের মধ্যে যেতে, সেজন্য আমি তাড়াতাড়ি এখন স্টেজের মধ্যে উঠে পড়লাম। তারপর এদিকে আবার দেখো কত সুন্দর একটা ঘোড়ার গাড়ি, কিন্তু এখানে শুধুমাত্র বাচ্চাদের জন্য, বড়দের জন্য নয়, সেই জন্য আমার আর চাপা হলো না।
এই
জন্য শেষবারের মতো আর একবার মেলাটা ভালোভাবে দেখে নাও, কারণ এবার আমি বাড়ি যাব। তাই লাস্টবারের মতো আর একবার মেলায় এক পাক ঘুরে নিলাম। তারপর এখন আমি আর আমার বন্ধুগুলো মেলায় আর এক পাক ঘুরে নেওয়ার পর এখন বাইরের দিকে চললাম একটা টোটো দেখার জন্য।
নিলাম
তো যাই হোক, ভাগ্য ভালো বলে তাড়াতাড়ি একটা টোটো পেয়ে গেলাম।
তো গেলাম
শেষে আমি এখন বাড়ি যাই। তোমরা আরও এরকম ভ্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করো।
আর করো
প্রথমবার Long video কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে বলো।
আর
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যেন একটা লাইক করে দিও।